রাত দুইটা বাজে নজওয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উলঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে আলমাল তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্য দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোন ফেরেস্তা হাঁটলেও মালিক দেখে জমিনের নিচে কোন পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তল দেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সূচ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে বাহার জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন অমা তস্তুতুমি ওরাকতিন ইল্লা মুহা একটা গাছের পাতাও যদি পড়ে আল্লা বলেন আমি তাও জানি বলা হাব্বাতিন ফিজদুল আর মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওয়ালা রথবিন ওয়ালা ইয়া বেসিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি

কুলু কাহি নাখুন মজরিমন আল্লাহ যেন বলে আটটা সময় যেই না ফরমান নাশতা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড় নাই কথা কেন শুধু মনে রাখুক পরে হইব অন খাও রাত দশটা বাজে যেই না ফরমান ভাত খাইতে বসছে আল্লাহ তাআলাহ যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা 하나 আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এশার নামাজ পড়ছ নাই ভাত খাবে ঈমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়ার রে খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন banda খা শুধু মনে রাখবি 인나 아타드나 লিল কাফিরিনা سلا실াও আগলালাও 와 사이রা আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং আগুন এক নাম্বার হাত লম্বা আগুনের শিকল দিয়ে নামিকে হাসনের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নাম্বার দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে সুরাইয়া সিনে আছে ইন্না আনা আগলাং মকমা উল এটার অর্থ হলো এই যে হাসনের ময়দানে প্রত্যেকটা পাপী নাফরমানকে ফেরেশতা দুই হাত আলগি দিয়া এইভাবে গারের সাথে বান দিয়া ধইরা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এইভাবে বান্ধ দিয়া আল্লাহর কসম রব্যে কা আবার কসভ কর এইভাবে বান্ধ দিবে আর কোনদিন বেঈমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই উঠাই থতাই উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা এ আয়াতের সুরাইয়া সিনের আয়াতের অর্থ এটাই জাল না ফি আনা আল্লাহ বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাইয়া আমারও তোমারও জওয়ান কেও বুড়ো কেও